রমজান মাসে কোন শশার চাষ করবেন এ নিয়ে এত পরিমাণে কমেন্ট এসেছে যেটা আমার ধারণার বাইরে। তো এটার জন্য অনেক কৃষক অনেক দিন থেকে অপেক্ষা করেছিল যে রমজান মাসে কোন জাতের শশার আপনারা চাষ করবেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই রমজান মাসে আপনারা কোন জাতের শশা চাষ করবেন। এই ভিডিওটি শুরু করার আগে কয়েকটি পার্টে আমরা বিভক্ত করব আজকের ভিডিওটিকে। যেমন রমজান মাসে কোন সময় চাষ করবেন, কোন জাতের শশা চাষ করবেন, কোন পদ্ধতিতে চাষ করবেন বা আরও অন্যান্য কিছু তথ্য। তার আগে বলি, বর্তমানে এখন আমাদের ইউটিউব চ্যানেলে মোট কৃষকের সংখ্যা 36,000-এর কাছাকাছি। তো সকল কৃষককে ধন্যবাদ যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং এখনও অনেক কৃষক আছে যারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি। সকলকে রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর বর্তমানে আমরা কিন্তু আরও একটি চ্যানেল ওপেন করেছি যেখানে আমরা ডেলি লাইফস্টাইল বলুন বা আমি কোথায় ঘুরতে যাই না যাই সমস্ত কিছু আপডেট ওই চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা এই চ্যানেলের পাশাপাশি ওই চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখবেন। ওই চ্যানেলটির লিঙ্ক আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, অথবা আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন @Mr. Suman Nandi. তো ওখান থেকে আপনারা চ্যানেলটি পেয়ে যাবেন এবং ওই চ্যানেলেও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওইখানে আমার সম্পর্কিত আরও অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন এবার মেন টপিকে যাওয়া যাক। অর্থাৎ এই যে রমজান মাস, রমজান মাসে কোন জাতের শশা চাষ করবেন, কোন পদ্ধতিতে চাষ করলে সবথেকে বেশি লাভ হতে পারে, আর সঠিক সময়ই বা কী, বা আরও অনেক কিছু জানতে পারবেন আজকের ভিডিও থেকেই। এবার দেখুন প্রথম পার্ট যেটা আমরা আলোচনা করব যে রমজান মাসে শশা চাষ করার সঠিক সময় কোনটা। সঠিক সময় বলতে বোঝায় যে এখন যদি আপনারা রোপণ করেন, অর্থাৎ এখনের সময়কাল ডিসেম্বর শেষ হতে চললো এবং জানুয়ারি শুরু হতে চললো, এটাই হচ্ছে রমজানের জন্য পারফেক্ট সময়। তার কারণ এখন থেকে যদি আপনারা রমজান মাস হিসাব করেন, আপনারা হাতে পাচ্ছেন পুরো 60 দিন, মানে জানুয়ারির পুরো 30 দিন এবং ফেব্রুয়ারির 28 দিন, আর মার্চের 1 তারিখ থেকে যেহেতু রোজা, তো আপনার হাতে এখনও 60 দিন টাইম রয়েছে। এই 60 দিনের মধ্যে কিন্তু আপনারা জমিতে বীজ দিয়ে শশা সুন্দরভাবে হারভেস্ট করতে পারবেন। আজকের ভিডিওতে আমি চারটে জাত দেখাবো। এই চারটে জাতের শশা যদি আপনারা চাষ করেন, ঠিক 45 থেকে 55 দিনের মধ্যে আপনার ফল হারভেস্ট হতে শুরু করে দেবে এবং সম্পূর্ণ মাসটাই আপনারা ফল হারভেস্ট করতে পারবেন। মানে আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনি যদি বীজ রোপণ করেন এখন, তার ঠিক 50 থেকে 55 দিন পর থেকে ফল হারভেস্ট করতে পারবেন এবং টানা 1.5 থেকে 2 মাস পর্যন্ত ফল হারভেস্ট করতে পারবেন। কোন কোন জাতের শশা চাষ করবেন সেটা জানার জন্য দেখুন পার্ট 2।
পার্ট 2-তে আমরা আলোচনা করব যে এই রমজান মাসে আপনারা কোন কোন জাতের শশা চাষ করবেন। এই বছর রমজান মাস যেহেতু শীতের সময় পড়ছে, আবার যখন রমজান শেষের দিকে থাকবে তখন হালকা গরম পড়ে যাবে, তাই সেই ভাবনা করেই আজকের ভিডিওতে চারটে জাতের সম্পর্কে আলোচনা করব, যার মধ্যে দুটো হবে 45 থেকে 50 দিনের ফলন আর দুটো হবে 50 থেকে 55 দিনের ফলন। তো এক এক করে আমরা জাতগুলো সম্পর্কে আলোচনা করব। আমাদের প্রথম যে জাতটি রেখেছি লিস্টের, সেটার নাম হলো সেঞ্চুরি। এই জাতের শশাটি আপনারা রমজানকে টার্গেট করে চাষ করতে পারবেন এবং এটা ঠিক 45 থেকে 50 দিনের মধ্যেই ফল হারভেস্ট করতে আপনারা শুরু করবেন। এই জাতের শশার কালার ও সাইজ খুব আকর্ষণীয়, যার জন্য মার্কেটে খুব বেশি চাহিদা থাকে এবং এটা কিন্তু F2 variety, মানে দেশি ও হাইব্রিডের ক্রসিং করানো আছে, যেটাতে দেখতে পিওর দেশির মতো হবে আর ফলন হবে হাইব্রিডের মতোই প্রতি গিটে গিটে। এই জাতের শশার পাতা ঝলসায় না ও পাতাও লাল হয় না এবং অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল। তার জন্য আপনারা এই বছর রমজান মাসে এই সেঞ্চুরি জাতের শশাটি বেছে নিতে পারেন। দ্বিতীয় হচ্ছে হিমালয়া। এই জাতের শশাটিও সেম, অর্থাৎ সেঞ্চুরির মতোই 45 থেকে 50 দিনে ফল দিতে সক্ষম এবং এটাও F2 ভ্যারাইটির, তার জন্য এটাও কিন্তু দেশির মতো দেখতে হয় আর ফলন হয় হাইব্রিডের মতো। একই সাথে এটারও পাতা ঝলসায় না এবং পাতা লাল হয় না। শশা যদি আপনারা একদিন হারভেস্ট নাও করতে পারেন তাও কিন্তু শশা লাল হবে না। তো নিঃসন্দেহে এই দুটো জাতের বীজ আপনারা এই বছর রমজানকে টার্গেট করে চাষ করতে পারেন। আশা করছি অন্যান্য যে কোনো ভ্যারাইটির তুলনায় ফলনও ভালো পাবেন আর মার্কেটে চাহিদা তো ব্যাপক রয়েইছে। এই দুটো জাত ছাড়াও আপনারা হিমরাজ 49 এই জাতের শশাটা চাষ করতে পারেন। এটাও কিন্তু গায়ে কাটা থাকে এবং দেশির মতো দেখতে, তাই এটারও কিন্তু মার্কেটের চাহিদা ব্যাপক হয়। হিমরাজ 49 যে জাতের শশাটা দেখতে পাচ্ছেন, এটা 49 দিনের পর থেকে কিন্তু ফল দিতে সক্ষম। আর যদি হালকা গরম পড়ে যায় তাতেও কিন্তু কোনো সমস্যা হয় না এই জাতের শশাগুলোর। এবং নেক্সট যেটা লাস্ট আমাদের 4 নম্বর ভ্যারাইটি, সেটা হচ্ছে পাওয়ার 440। এটার নামের মতো কিন্তু এটার কাজও রয়েছে, অর্থাৎ একদম পাওয়ার 440-র মতো ঝটকা দেবে এই জাতের শশাটা। এবং এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটের ছবিটা হয়তো অনেকেই দেখে ভাবতে পারে যে এটা হাইব্রিডের মতো বা একদম গাঢ় কালো রঙের হয়, কিন্তু একদমই না। প্যাকেটের ছবি দেখে কোনো দিন বিচার করবেন না। এই জাতের শশাটাও কিন্তু দেশির মতোই দেখতে হবে আর মিডিয়াম সাইজের হয়, যেটাতে 1 কিলোতে 4 থেকে 5খানা শশা লাগবে এবং খুব সুস্বাদু খেতে আর সেন্টযুক্ত, মানে যেটা হাইব্রিড জাতের শশার কোনো সেন্ট থাকে না বা কোনো গন্ধ থাকে না, কিন্তু আমাদের দেখানো আজকের এই চারটে ভ্যারাইটির শশাই একদম দেশির মতো সেন্ট হবে আর পুরো দেখতে তো সেম দেশির মতো। তার জন্য মার্কেটে বিক্রি করতে কোনো অসুবিধা হবে না। আর রমজান মাসে আপনারা খুব সুন্দরভাবে চমৎকার ফলন ফলিয়ে এই জাতের শশা থেকে আপনারা রমজানটাকে টার্গেট করে ভালো একটা প্রফিট করতে পারবেন। নেক্সট আজকের ভিডিওর 3 নম্বর পার্ট, অর্থাৎ কোন পদ্ধতিতে চাষ করবেন এই রমজান মাসে, এই পার্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে কোন পদ্ধতিতে আপনারা শশা চাষ করবেন সেটা কিন্তু অবশ্যই জানা দরকার। এই সময় আপনারা যেহেতু শীতের প্রকোপ বেশ বেশি আছে, তাই গাছ কিন্তু বৃদ্ধি কম হবে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে যদি আপনারা মাটিতে চাষ করেন খুবই ভালো, কোনো সমস্যা হবে না। এবং যদি মাচাতে চাষ করেন তাহলে কিন্তু একটু ঘন লাগাবেন। যদি আপনি গাছ ঠিকমতো বৃদ্ধি করতে না পারেন তাহলে সম্পূর্ণ মাচা কিন্তু ছাইবে না, তার জন্য আপনারা একটু ঘন লাগাবেন, সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ জমি ঢেকে যাবে এবং ফলন ভালো পাবেন। আর যদি মাটিতে করেন তাহলে তো কোনো সমস্যাই নেই, একদম নিঃসন্দেহে আপনারা চাষ করতে পারবেন, কোনো চাপ নেই। এই চারটে জাতের শশাই আপনারা চাষ করুন এবং মাটি মাচা উভয় জায়গায় করুন, কোনো সমস্যা নেই। বাকি এটার যা ওষুধ লাগবে বা পরিচর্যা করতে হবে সেটার আমি পরবর্তী ভিডিওতে আপডেট দেব, একদম A to Z, অর্থাৎ চারা বেরোনো থেকে শুরু করে শেষ অবধি কোন কোন ঔষধ ব্যবহার করবেন সেটার নিয়ে ভিডিও অলরেডি আমাদের বানানোর কাজ চলছে। অতি শীঘ্রই আমরা ভিডিওটি আপলোড করব। এবং এখনও যারা কিন্তু রমজান টার্গেট করে শশা চাষ করবেন ভাবছেন, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে বীজগুলো কালেক্ট করে রেখে দিন। আর জমি তৈরি করে এই জানুয়ারির 15 তারিখের মধ্যেই কিন্তু আপনারা বীজ জমিতে বসিয়ে দিন। জানুয়ারির 15-র পরেও কিন্তু এই জাতের বীজগুলো চাষ করতে পারবেন। একদম ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত আপনারা এই চারটে জাতের বীজ চাষ করবেন। তারপর যদি আপনার কাছে বীজ রয়ে যায় বা থেকে যায়, এই জাতের বীজগুলো আর চাষ করবেন না। সেই সময় আমরা অন্যান্য জাতের বীজ কিন্তু দেব, তো সেটার আপডেট আমরা ইউটিউবে দিয়ে দেবো, তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং পরবর্তীতে আমরা গরমের যে জাতগুলো আমাদের টপ ভ্যারাইটি হয় সেগুলো নিয়ে আসব। কিন্তু এখন বর্তমানে রমজান আমাদের টার্গেট, এবং রমজানকে টার্গেট করে অনেক কৃষক কিন্তু অনেক কিছু ভেবে রেখেছে। তো সকলের আশা করি পূরণ হবে এবং আপনারা এই জাতের শশাগুলো চাষ করে কিন্তু খুব ভালো পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। তাই বেশি দেরি না করে জমি তৈরি করতে শুরু করুন, আপনার হাতে আর এমন কিছু বেশি সময় নেই, এবং বীজ কালেক্ট করে জমিতে দিয়ে দিন। আর মাত্র 60 দিন পর কিন্তু রমজান, তাই বেশি দেরি করলে কিন্তু রমজান ধরতে দেরি হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.